Hi friend, welcome to our channel S.M Vlog। তা সবাইকে নতুন একটা ভিডিও স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো নেই, আমার শরীরটা এতটা খারাপ লাগছে, মাথা ঘুরছে প্রচণ্ড। ওই জন্য স্নান করে আসলাম মাথায় একটু জল দিয়ে। এখন খুব বৃষ্টি হচ্ছে, সকালের দিকটায় বৃষ্টি হচ্ছে, এখন একটু ধরে গেছে, তা হলেও কিন্তু আমি মাথায় একটু জলটা দিয়ে এসে না খুব ভালো লাগছে। ওই জন্য না চুলটা অনেকটাই হাফ হাফ ভিজে গেছে। তা আমি প্রতিদিনে আমার স্নান করার পরে কিন্তু এইভাবে কিন্তু আমি চুলটা ঝেড়ে নিই। আর দেখো, ঝেড়ে নিলে অনেকটা কিন্তু ছাড়িয়ে যায়। সব সময় এটা করে থাকি, সব সময় বলতে প্রত্যেকটা দিন স্নানের পরে। আর এখন দেখো চুলটা কিন্তু হাফ হাফ অনেক ভিজেই গেছে, তা শুকিয়ে যাবে। আর আমার মাথায় জল না ঢাললে যেন শরীরটাও ভালো লাগে না। আর যেহেতু মাথা ঘুরছে প্রচণ্ড, ওই কারণে কিন্তু আমি মাথায় স্নানের সময় জল ঢেলে দিয়েছি। হাফ হাফ চুল ভিজে গেছে, আর আগার দিকটা অনেকটাই মানে শুকনো আছে। একটা খোপা করে না মাথায় জল সমান ঢেলেছি। আর রোদ্দুরের আঁচটা অনেকটাই, আর চোখ মুখের ভাব দেখেই বুঝতেই পারছো মানে শরীরটা এতটাই খারাপ লাগছে। তারপরে ঘরে চলে আসলাম, আর এটা তো প্রতিদিনেরই কাজ। ঘরে চলে এসে প্রথমে দেখো একটা চিরুনি দিয়ে ভালো করে ওপর ওপর ছাড়িয়ে নেব। আমি খুব জট, চুলের জট একবারই ছাড়াই, সব সময় ছাড়াই না, সেটা হয়তো বিকালে বা ঘুমানোর আগে। তো এখন ওপর ওপরে একটু চিরুনি দিয়ে আর একটু মানে সিঁদুর পরে নেব। স্নানের পরে তো সিঁদুর তো পরতেই হয়। আর আজকে যেহেতু একটা পুজোর দিন আছে, ওই কারণে আমি কিন্তু পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে। আজকের উপোসটা আমি করিনি অবশ্যই, তা হলো তা আমি এখন একটু ওপর ওপর আঁচড়ে নিচ্ছি। শরীর দিচ্ছে না, কিন্তু তবু তো করতেই হবে। আর তোমাদের সামনে ভিডিও তো নিয়ে আসতে পারছি না, ওই কারণে কিন্তু এইভাবে কিন্তু ভিডিওগুলো নিয়ে আসছি। আর যেহেতু চুলের ভিডিও তোমরা সবসময় দেখছো, ওই কারণে কিন্তু চুলের ভিডিওই দিচ্ছি, আদার্স ভিডিও দিচ্ছি না। কারণ জানি না তোমরা চুলটা এত ভালোবাসছো আর চুলের ভিডিও দেখতেই পছন্দ করছো, ওই কারণে কিন্তু আমার এইভাবে মানে করা। আর ব্লগ ভিডিওগুলো এখন করছি না। কিন্তু দেখো আমি কিন্তু সিঁদুরটা পরে নিচ্ছি আয়নাতে, একদম সিঁদুর নিয়ে আর এইভাবে পরে নিচ্ছি। সেটা তোমাদেরকে আর ঘুরিয়ে দেখাতে পারলাম না, তারপরে অবশ্যই দেখাবো। তাই এরকমভাবে কিন্তু মাথায় স্নানে জল দিয়ে নিই আর চুলটা এরকম ঝেড়ে কিন্তু তারপরে একটু বসে থাকবো ফ্যানের তলায়, চুলটা শুকিয়ে যাবে। তা অনেকে কিন্তু এই বৃষ্টি পড়ছে বলে মাথায় জল দেয় না, এটা কিন্তু ভুল ধারণা। মাথায় জল দিলে অনেকটাই মানে নিজেকে ভালো লাগে বা শান্তি পাওয়া যায়, মাথার সমস্যাগুলো দূর হয়। কারণ মাথা ঘোরা, মাথা যন্ত্রণা দেখবে একটু তেল আর জল দিয়ে যদি মাথায় জল ঢালা হয় কিন্তু অনেকটাই ভালো লাগে নিজের শরীরটা। স্নানের পরে দেখবে একটা মানুষের খুব ফ্রেশ লাগে। তো আমার সিঁদুরটা পরা হয়ে গেল। আর এখানে দেখো আমি একটা টিপ পরে নেব। আর স্নানের পরে তো একটু সিঁদুর বা টিপ টিপ পরা না থাকলে কেমন একটা দেখায়, আর সে শরীরটাও ভালো লাগছে না, তো মুখটা যেন শুকনো শুকনো লাগছে ওই কারণে। আর চুলটা দেখো অনেকটাই ভিজে, বুঝতেই পারছো, চুল দেখেই বোঝা যাচ্ছে কতটা ভিজে। তা আবার একটু তোমাদের সামনে ঘুরিয়ে ফিরিয়ে আর একটু আঁচড়ে নিলাম। তা এইভাবে দেখো আমি কিন্তু প্রতিদিনের কাজ এইভাবে করতেই থাকি। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। আর যারা নূতন দেখছো তারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে চলে যায়। এই বলে।